হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি আছি ব্যান্ডেল স্টেশনের কাছে গ্রহরাজের মন্দিরে। এই গ্রহরাজের অঙ্গরাগ আমি চার পাঁচ বছর ধরে করছি। প্রথম যখন আমি এই গ্রহরাজের অঙ্গরাগ করতে এসেছিলাম না, তখন এরা আমাকে আমাকে দিয়ে করানোর ভরসা পাচ্ছিল না। কিন্তু প্রথমবার যেই আমি এনার অঙ্গরাগ করি, এনাদের এতই পছন্দ হয় যে আমি চার পাঁচ বছর ধরে এনার অঙ্গরাগ করে যাচ্ছি। আর সবই তারই কৃপা। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর অবশ্যই কমেন্ট বক্সে বলবে জয় গ্রহরাজের জয়, জয় শনিদেবের জয়। গ্রহরাজের অঙ্গরাগ করতে করতে গ্রহরাজের কাছে আমি একটাই বিনীত অনুরোধ করছি, আমার যত ফ্রেন্ডস আছে সবার উপর আপনার যেন কৃপা দৃষ্টি থাকে। অবশ্যই আপনি তাদের কৃপা করবেন। জয় শনিদেবের জয়। তো আজকের মতন টাটা, আজকে আর বেশি কথা বলছি না। তো আমার কাজটা সম্পূর্ণ লুকটা তোমাদের সামনে তুলে ধরছি। আমি প্রতি বছরই চেষ্টা করি কিছু কিছু জিনিস কালার চেঞ্জ করে দেওয়ার, কারণ না হলে মনে হবে একই রকমই আছে। তো আমি এই জিনিসগুলো করে থাকি, যেমন আগের বারে অন্যরকম ধুতির কালার ছিল, এবারে অন্যরকম ধুতির কালার করেছি, বডি কালারটাও অন্যরকম করেছি। তো সব মিলিয়ে কাজটা কেমন হয়েছে।
दृष्टि दया भाव से हर प्राणी।